আটা অথবা ময়দার সঙ্গে দুটো কাঁচা আলু গ্রেট করে সকালে টিফিনের জন্য অথবা সন্ধেবেলার টিফিনে এই রেসিপিটা একদমই কম সময় খুব সহজেই বাড়িতে বানিয়ে নাও। খেতে কিন্তু ভীষণ মজার হয়, ছোট থেকে বড় সকলেরই ভীষণই পছন্দ হবে। তো চলো দেখে নেওয়া যাক ভিডিওটা। তো আজকের রেসিপি শুরু করার জন্য সবার প্রথমে গ্যাসের ওপর একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছিলাম। তারপরে দিচ্ছি পরিমাণ মতন কিছুটা সর্ষের তেল। তোমরা চাইলে সাদা তেল দিয়েও করতে পারো। সর্ষের তেলটাকে দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছিলাম। তারপরে এর মধ্যে ফোড়ন দিচ্ছি ওয়ান ফোর চা চামচ গোটা সাদা জিরে। জিরেটাকে ফোড়ন দিয়ে তারপরে এর মধ্যে অ্যাড করতে হবে কুচানো কাঁচা লঙ্কা। তিন থেকে চারটে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম। তারপরে দিচ্ছি কুচানো বড় সাইজের একটা পেঁয়াজ। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে দিয়ে তেলের সঙ্গে এক মিনিট খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। ফ্লেমটাকে এই সময় হাইতে করে দিয়েছিলাম। তারপরে খুব ভালো মতন সমস্ত কিছু মিশিয়ে নিয়েছিলাম। তারপরে এর মধ্যে অ্যাড করছি তিনটে গ্রেট করে ধুয়ে রাখা আলু। আলুগুলোকে আমি কাঁচা অবস্থায় খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিয়ে গ্রেট করে নিয়েছিলাম। তোমরা চাইলে কিন্তু সেদ্ধ আলু ব্যবহার করতে পারো, তবে সেদ্ধ আলুর পরিবর্তে কাঁচা আলু দিলে কিন্তু স্বাদটা অনেকটা বেশি বেড়ে যায়। তাই আমি এখানে কাঁচা আলু খুব ভালো করে গ্রেট করে অ্যাড করে দিয়েছিলাম। পরিমাণ মতন তিনটে কাঁচা আলু খুব ভালো করে গ্রেট করে নিয়েছিলাম। তোমরা চাইলে কম বেশি করতে পারো। আলুটাকে দিয়ে পেঁয়াজ আর কাঁচা লঙ্কার সঙ্গে সমস্ত কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে অ্যাড করছি স্বাদ মতো নুন, সামান্য হলুদের গুঁড়ো। আমি এখানে বেশি পরিমাণে কিছু মশলা ব্যবহার করলাম না, তবে তোমরা চাইলে অল্প করে মশলা যেমন জিরে, ধনে এগুলো ব্যবহার করতে পারো। একদম সিম্পল উপায় তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করছি। হলুদ আর নুনটাকে দিয়ে সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার পর আলুগুলো যখন সেদ্ধ হতে শুরু করে দেবে তখন এর মধ্যে অ্যাড করছি এক টেবিল চামচ টমেটো কেচাপ। তোমরা এর পরিবর্তে টমেটো কুচিও ব্যবহার করতে পারো, তবে সেক্ষেত্রে কিন্তু টমেটোগুলোকে কুচি কুচি করে অ্যাড করবে। টমেটো কেচাপটা দিলে একটা হালকা টক মিষ্টি ভাব লাগে আর বাচ্চারা কিন্তু খেতে ভীষণই পছন্দ করবে। আর সামান্য পরিমাণ একটুখানি জল দিয়ে আবারও সমস্ত কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। প্রায় পাঁচ মিনিট মতন সমস্ত কিছু নেড়েচেড়ে নিয়েছিলাম। আর তারপরে সাইডে এর মধ্যে একটা ডিম ভেঙে নিচ্ছি। পরিমাণটা কম করার জন্য আমি এখানে একটা ডিম নিয়েছিলাম, তোমরা চাইলে দুটো ডিম দিয়েও করতে পারো। ডিমটাকে দিয়ে এবার ডিমটাকে খুব ভালো করে ঝুড়ো করতে হবে। ডিমটাকে এভাবে ঝুড়ো করে নেওয়ার পর এবার সমস্ত সবজির সঙ্গে আবারও মিশিয়ে নিয়েছিলাম। আর আমাদের এখানে কিন্তু ভেতরে স্টাফিংটা একদম রেডি হয়ে গেছে। এবার ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে স্টাফিংটাকে আমরা ভালো করে ঠান্ডা করে নেব। অন্যদিকে একটা ময়দার ডো বানিয়ে নেব। তার জন্য পাত্রের মধ্যে নিয়েছিলাম দু কাপ পরিমাণে ময়দা। এখানে প্রায় ওজন হিসেবে চারশো গ্রাম ময়দা রয়েছে। তারপরে ময়ামের জন্য দিচ্ছি পরিমাণ মতো নুন, সামান্য পরিমাণে চিনি আর দিচ্ছি দু টেবিল চামচ সাদা তেল। সমস্ত কিছু ময়দার সঙ্গে হাত দিয়ে ঘষে ঘষে ময়াম করতে হবে। এই ময়ামটা করা কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ, তার জন্য কিন্তু একটু সময় নিয়ে এভাবে হাত দিয়ে ঘষে ঘষে ময়াম দিতে হবে।
খুব ভালো করে ময়দাটাকে ময়াম করে নিয়ে এবার এর মধ্যে হালকা উষ্ণ গরম জল দিয়ে একটা নর্মাল do মেখে নিতে হবে। আর খেয়াল রাখবে যেন ডোটা পুরোপুরি নরম না হয়ে যায়, একটু শক্ত করে মাখবে, তাহলে কিন্তু রেসিপিটা খেতে অনেকটা বেশি ক্রিস্পি হয় আর খাস্তাও হয়। তার জন্য একটু ডোটাকে শক্ত করে মাখতে হবে। ততক্ষণে তোমরা কমেন্টে জানিয়ে ফেলো যে আজকের ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর এই রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখো তাহলে অবশ্যই ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও। ডোটাকে কিন্তু খুব ভালো মতন মেখে নিয়েছিলাম, তারপরে ঢাকা দিয়ে রাখছি প্রায় দশ মিনিট। এতে করে কিন্তু ডোটা অনেকটা বেশি সফট হয়ে যাবে। দশ মিনিট পরে ঢাকাটা তুলে নিয়ে এর থেকে আমরা পরিমাণ মতন কয়েকটা লেচি কেটে নিচ্ছি। রুটি লুচি পরোটা বানাতে যেরকম লেচি বানাই তার থেকে একটু ছোট করে বানাবো। যেহেতু রুটিগুলো একটু পাতলা করে বেলতে হবে তার জন্য কিন্তু লেচিগুলো বেশি বড় হবে না। এরকম মিডিয়াম সাইজ করে কয়েকটা লেচি কেটে নেওয়ার পর এবার তার থেকে একটা লেচি নিয়ে শুকনো ময়দা ছড়িয়ে একদম যতটা সম্ভব পাতলা করে একটা রুটি বেলতে হবে। আর এই রুটিটা কিন্তু গোল হতে হবে এমন কোনো মানে নেই, যেরকম খুশি সেরকমভাবে পাতলা করে বেলে নিলেই হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঠিক এরকম করে একটা পাতলা রুটি বেলে নিয়েছিলাম। তারপরে যে পুরটাকে আমরা আগে থেকে বানিয়ে নিয়েছি সেই পুরটা এভাবে মাঝখানে পরিমাণ মতন দিতে হবে। তোমরা এখানে ইচ্ছে মতন পরিমাণে পুরটাকে দিয়ে নেবে। তারপরে চার সাইডটা ভালো করে জল লাগিয়ে নিয়ে মোগলাই পরোটার মতন ভাজ করতে হবে। সকালে জলখাবারের জন্য অথবা সন্ধেবেলায় বাচ্চাদের বায়নার জন্য রেসিপিটা কিন্তু একদিন টিফিন হিসেবে বানিয়ে দিতে পারো, খেতে কিন্তু ভীষণই মজার হয়। আর আজকের রেসিপি এরকম স্টেপ বাই স্টেপ ফলো করে বাড়িতে বানালে খেতে জাস্ট দুর্দান্ত লাগবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু খুব সহজে মোগলের পরোটা আকারে ভাজ করে নিয়েছিলাম। ঠিক একই রকম করে আরও একটা টিফিন রেসিপি বানিয়ে নিচ্ছি। তারপর এই টিফিন রেসিপিগুলোকে ভেজে নেওয়ার জন্য কড়াইতে বেশ কিছুটা পরিমাণে তেল আগে থেকেই গরম করে নিয়েছিলাম। তেলটাকে কিন্তু মিডিয়াম গরম করতে হবে, খুব একটা বেশি হাই ফ্লেমে কিন্তু গরম করবে না, তাহলে কিন্তু রেসিপিটা খেতে খাস্তা হবে না আর ভালো লাগবে না। মিডিয়াম ফ্লেমে রেখে তেলটাকে হালকা গরম করে নিয়েছিলাম। তারপরে এর মধ্যে একটা টিফিন রেসিপি দিয়ে উল্টে পাল্টে ভাজতে হবে। আর এগুলো একটু সময় নিয়ে ভাজবে, তাহলে কিন্তু ভেতর পর্যন্ত খুব ভালো করে ভাজা হয় আর খেতে কিন্তু ভীষণই খাস্তা মুচমুচে হয়। তিন থেকে চার মিনিট সময় নিয়ে ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়েই উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। একটা রেসিপি কিন্তু হয়ে গেছে, এটাকে আমি তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি আর বাকিগুলো একই রকম করে ভেজে নেব। তো বন্ধুরা, আজকের এই ময়দা আর আলু দিয়ে তৈরি সকালে জলখাবার অথবা সন্ধ্যের টিফিন রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। আজকের ভিডিও ফেসবুক পেজ থেকে দেখলে ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে একদমই ভুলো না। তো চলো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি, তোমরা সবাই খুব ভালো থেকো, ধন্যবাদ।